অস্ট্রালোপিথেকাস যুগের মানুষ। আমি পৃথিবীতে এসেছিলাম অনুমানিক চল্লিশ লক্ষ বছর, চল্লিশ লক্ষ থেকে তিরিশ লক্ষ বছর আগে। আমি শুকনো ফল খেতাম, শক্ত বাদাম খেতাম, আর হচ্ছে গাছকে মারার চেষ্টা করতাম আর পাথর ছোড়ার চেষ্টা করতাম।
আর একটা, আর একটা কে, আর একটা কে বলবে?
আর আমি দাঁড়াতে পেরেছিলাম এইভাবে।
কোন যুগে?
আমি অস্ট্রালোপিথেকাস যুগের এইভাবে দাঁড়াতে পেরেছিলাম।
আচ্ছা ঠিক আছে, তারপরে কে বলবে? আর কোনটা বলবে?
আর নাই।
হ্যাঁ, এরপরে হোমো হাবিলিস কে বলবে তোমাদের মধ্যে? Homo habilis, Homo erectus, Homo sapiens. এই বলো তোমরা কোনটা বলবে?
আমি অস্ট্রালোপিথেকাস যুগের মানুষ।
আমরা
একসঙ্গে বলো, একসঙ্গে বলো।
আমরা আমরা
হ্যাঁ,
আমরা হলাম অস্ট্রালোপিথেকাস
অনুমানিক চল্লিশ লক্ষ থেকে তিরিশ লক্ষ বছর আগে এসেছিলাম।
আজ তোমরা একসঙ্গে বলো সবাই, অত তাড়াতাড়ি বলো না, একসঙ্গে বলো না, বলো একসঙ্গে।
আমরা হলাম অস্ট্রালোপিথেকাস যুগের মানুষ।
আমরা হলাম অস্ট্রালোপিথেকাস মানুষ।
আমরা এসেছি আনুমানিক চল্লিশ লক্ষ বছর থেকে তিরিশ লক্ষ বছর আগে।
আমরা থেকে থেকে বছর আগে আমরা আমরা খেতাম আমরা শক্ত বাদাম, শুকনো ফল, আমরা আমরা দাঁড়াতে পারতাম, দাঁড়াতে পারতাম।
আমরা আমরা শক্ত বাদাম, শুকনো ফল খেতাম। আমরা কোনো রকমে কোনো রকমে পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারতাম।
হুম,
আমাদের চোয়ালে ছিল
আমাদের
আমাদের
শক্ত ও
আমাদের ছোঁয়া ছিল শক্ত। আমরা গাছের ডাল ধাক্কা মারতাম, কোনো রকমে পাথর ছুঁড়তে পারতাম।
আমরা গাছের ডাল ধাক্কা মারতাম, পাথর ছোড়ার চেষ্টা চেষ্টা করতাম।
বাহ, গুড, ভেরি গুড। ওদের হাততালি হোক জোরে।
যুগের মানুষ। আমরা পৃথিবীতে এসেছিলাম কুড়ি লক্ষ বছর থেকে তিন লক্ষ তিন লক্ষ পঞ্চাশ হাজার বছর আগে। আমরা সোজা হয়ে দাঁড়াতে পারতাম। আমরা আমরা দলবদ্ধভাবে গুহায় থাকতাম এবং আমরা দল দলবদ্ধভাবে পশু শিকার করতাম। আমরাই প্রথম আগুনের ব্যবহার শিখেছিলাম। আমরা আমরা প্রথম আগুনের ব্যবহার শিখেছিলাম। আমরা
হুম, আচ্ছা, তোমরা আগুনের ব্যবহার প্রথম যখন শিখেছিলে, তারপরে তোমরা খাওয়া দাওয়া কি করে করতে? আগুনে ঝলসে খেতে। কি কাঁচা মাংস? তার মানে তোমরাই প্রথম কাঁচা মাংসকে ঝলসে আগুনে দিয়ে খাওয়া শিখেছিলে, তাই তো? আর তোমাদের সময় তোমরা কেমন ভাবে দাঁড়াতে পারতে? সোজা হয়ে দাঁড়াতে। আর তোমাদের খাবার কি ছিল?
মাংস দিয়ে খেতে, তাহলে কাঁচা মাংস ছিল, কাঁচা মাংস ছিল, কাঁচা মাংস আগুনে খাওয়া কি কাঁচা মাংস খাওয়া এখানে দেওয়া নেই, তাহলে পুড়িয়ে ঠিক আছে? হ্যাঁ, আমরা পুড়িয়েই খেতাম, যেহেতু আগুনের ব্যবহার শিখেছি। তুমি কোন যুগের মানুষ? হ্যাঁ, হোমো ইরেকটাস যুগের মানুষ। হোমো ইরেকটাস যুগের মানুষ কেমন ভাবে দাঁড়াতে পারতো? সোজা দাঁড়াতে পারতো। আর হোমো ইরেকটাস যুগের মানুষদের আর একটা বৈশিষ্ট্য বলতো, তারা কি খেত? ঠিক আছে, বসো, যাও।
আমরা হোমো স্যাপিয়েন্স মানুষ, মানুষ আমরা আমরা পৃথিবীতে এসেছিলাম দু লক্ষ তিরিশ হাজার বছর আগে। আমরা দলে বেঁধে পশু মারতাম, আর আমরা আগুনের কাজ বেশি করতাম, আর আমরা আমরা পশুর
চামড়া
পশুর চামড়া পরতাম, আর আমরা তীক্ষ্ণ ধারালো অস্ত্র বানাতে শিখেছিলাম।
হুম,
আমরা গর্ত জ্বালিয়ে গর্ত বানাতে শিখেছিলাম।
খেতে কি তোমরা?
আমরা মাংস সবজি খেতাম।
আচ্ছা, আর আগুনের ব্যবহার তোমরা শিখে গেছিলে না?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা পাথরে, তোমাদের পাথরের অস্ত্রগুলো কেমন ছিল?
ধারালো ধারালো তীক্ষ্ণ ধারালো।
তীক্ষ্ণ ধারালো ছিল, তার মানে তোমরা ভালোই শিকার করতে সেই সময় নাকি?
হ্যাঁ।
হুম, ঠিক আছে, বসো, ভেরি গুড।